একসঙ্গে মঞ্চ মাতালেন এবার শাকিব অপু। বিচ্ছেদের পর একসঙ্গে দেখা যায়নি বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় জুটি শাকিব খান ও অপু বিশ্বাসকে। তারা একসঙ্গে ছবি করা তো দূরের কথা, মুখোমুখি দেখা দেখিও বন্ধ। তবে এই দুই জনপ্রিয় অভিনেতা অভিনেত্রীকে দেখা গেল এক মঞ্চে। সম্মাননা নিতে একই অনুষ্ঠানে আসেন তারা। শুক্রবার রাতে আগারগাঁওয়ের ফিল্ম আর্কাইভ ভবন মিলনায়তনে চলচ্চিত্রের বিশেষ ভূমিকা রাখা তাদের সম্মাননা জানায় বাংলাদেশ চলচ্চিত্র সাংবাদিক সমিতি বাচসাস। 2017 সালে মুক্তিপ্রাপ্ত ছবি সত্তার ছবিতে সেরা অভিনেতা হিসেবে পুরস্কার পান শাকিব খান এবং একই বছর মুক্তিপ্রাপ্ত রাজনীতি ছবির জন্য শ্রেষ্ঠ অভিনেত্রীর পুরস্কার পান অপু বিশ্বাস। তারা দুজনেই তথ্যমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ ও গুণী অভিনেতা আলমগীর কাছ থেকে এই সম্মাননা পেয়েছেন। বড় পর্দায় জুটি হয়ে শাকিব অপুকে দর্শক দেখেন না অনেকদিন। জনপ্রিয় এই জুটিকে আজ বাংলাদেশ চলচ্চিত্র সাংবাদিক সমিতির একটি অনুষ্ঠানের মঞ্চে দেখা গেল। এই মঞ্চের অনুষ্ঠানে একসাথে নাচও পরিবেশন করেছেন অপু বিশ্বাস। অপু বিশ্বাস চলচ্চিত্রের তিনটি গানে নাচ করেছেন এবং একই মঞ্চে সত্য ছবির অভিনয়ের জন্য সেরা অভিনেতার পুরস্কার পেয়েছেন শাকিব খান। শাকিব খান ও অপু বিশ্বাসকে এই একই মঞ্চে দেখে ভক্তরা বেশ আবেগপ্রবণ হয়ে পড়েছে। তারা সবসময় চেয়েছে শাকিব অপুকে একসাথে দেখতে। তো বন্ধুরা, শাকিব খান অপু বিশ্বাসকে নিয়ে আপনার বিশেষ মতামতটি কমেন্টের মাধ্যমে আমাদের সাথে শেয়ার করুন এবং আরও সব লেটেস্ট আপডেট নিউজ জানতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশের বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না, যাতে করে আমাদের চ্যানেলের লেটেস্ট কোনো আপডেট ভিডিও আপনি মিস না করেন। ধন্যবাদ।
স্পেশালি ধন্যবাদ দিতে চাই, ধন্যবাদ দিচ্ছি আমার অন্তরের অন্তঃস্থল থেকে বাচসাসকে, এবং শুভকামনা জানাচ্ছি। আজকে বাচসাসের 50 বছর পূর্তি, এটা সত্যি একটা বিশাল পাওয়া। আমাদের চলচ্চিত্রের কোন সংগঠন 50 বছর, মানে সেই শুরু থেকে যেমন ছিল এখনো তেমনই আছে, সগর্বেই এগিয়ে যাচ্ছে। বাচসাস শত শত বছরে পদার্পণ করবে এবং আরো অনেক আলো ছড়াবে, সেই শুভকামনা রইল। আর স্পেশালি এটা আমার জন্য খুব স্পেশাল একটা অ্যাওয়ার্ড, because আমাদের মাননীয় মন্ত্রী মহোদয়ের কাছ থেকে এটা আমার প্রথম অ্যাওয়ার্ড। না, এটা আপনার কাছ থেকে স্যার প্রথম অ্যাওয়ার্ড, এবং আরেকজনের কাছ থেকেও প্রথম অ্যাওয়ার্ড, যাকে আমি বাবা বলে ডাকি, আলমগীর স্যারের কাছ থেকেও আমার এটা প্রথম অ্যাওয়ার্ড।
এবং বছরের প্রথম অ্যাওয়ার্ড এটা আমার। আমি চাইবো যে ইনশাআল্লাহ এবছর তাদের হাত থেকে আমার আরো অনেক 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 অ্যাওয়ার্ড আসবে। ধন্যবাদ আপনাদের সবাইকে। এখানে এসে বাচসাসের এমন এমন মেম্বারদের সাথে দেখা হলো যাদের আসলে অনেকদিন দেখি না। বাচসাসের জন্য আবারও অনেক শুভকামনা রইল। Thank you.